বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। পল্লীকবির বিখ্যাত আসমানী কবিতায় খোঁজ পাওয়া যায় গ্রামের এক অতি সাধারণ তেল ফসল ভেন্না, যা ক্যাস্টর নামে পরিচিত। বর্তমান সময়ে বিভিন্ন ভোজ্য তেলের প্রতি মানুষের চাহিদা বেড়ে যাওয়ায় অবহেলায় হারিয়ে যেতে বসেছে এই ভেন্না। অথচ ভেন্নাকে করা যেতে পারে এক সম্ভাবনাময় তেল ফসল হিসেবে, যাতে করে আমদানি নির্ভর তেলের চাহিদা অনেকাংশে পূরণ করা যেতে পারে। সৌন্দর্য চর্চায় এখনও আছে এই castor oil বা ভেন্নার তেল। চুল গজাতে নাকি সাহায্য করে ক্যাস্টর তেল, এমন কথা শুনেছেন কমবেশি সবাই। ভেন্নার ইংরেজি নাম ক্যাস্টর।